আলু চাষিদের 100% ক্ষতিপূরণ দিতে হবে। এই জমিতে বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। ফসলের ন্যায্য দাম দিতে হবে। সারের কালোবাজারি অবিলম্বে রোধ করে কৃষিরা বিনা পয়সা বিদ্যুৎ দিতে হবে। অবিলম্বে কৃষি বিদ্যুতের স্মার্ট মিটার বন্ধ করে অবিলম্বে ধান চাষিদের ক্ষতিপূরণ, সার্বিক ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতে কাছে বিক্ষোভের দলে দলে চলছে। আজকে কাছে বিক্ষোভের দলে দলে চলছে। কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ, কৃষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ। কৃষক ঐক্য জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ। কৃষি ঋণ মুকুব করতে হবে, কৃষি ঋণ মুকুব করতে হবে। কৃষিকাজে ব্যবহৃত ইলেকট্রিক বিল নেওয়া চলবে না, কৃষিকাজে ব্যবহৃত ইলেকট্রিক বিল নেওয়া চলবে না। কৃষিকাজে ব্যবহৃত যানবাহনে আরটিও ট্যাক্স নেওয়া চলবে না, কৃষিকাজে ব্যবহৃত আরটিও ট্যাক্স নেওয়া চলবে না। কৃষি ঋণ মুকুব করতে হবে, সারের কালোবাজারি বন্ধ করতে হবে, সারের কালোবাজারি বন্ধ করতে হবে, কৃষি ঋণ মুকুব করতে হবে। কৃষিকাজে ব্যবহৃত ইলেকট্রিক বিল নেওয়া চলবে না, কৃষিকাজে ব্যবহৃত ইলেকট্রিক বিল নেওয়া চলবে না। কৃষিকাজে ব্যবহৃত যানবাহনে ন্যায্য ট্যাক্স নেওয়া চলবে না, আরটিও ট্যাক্স নেওয়া চলবে না। কৃষি ঋণ মুকুব করতে হবে, কৃষি ঋণ মুকুব করতে হবে।
আজকে কি জন্য আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি?
আজকে এখানে আমরা কৃষি ও কৃষক বাঁচাও কমিটি ও কৃষক ঐক্য মঞ্চের পক্ষ থেকে এখানে আমরা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। গত বছর যেভাবে অকাল বর্ষণে, গত ডিসেম্বর মাসে অকাল বর্ষণে আলু ধান থেকে শুরু করে পূর্ব বর্ধমান জেলা ব্যাপকভাবে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। সম্প্রতি বিমা কোম্পানি আলুর ক্ষেত্রে তারা যৎসামান্য ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় বহু ক্ষতি হয়েছে। ফলে আমরা 100% ক্ষতিপূরণের দাবি, বিমার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথা আমরা ঘোষণা করছি এবং পাশাপাশি ধান চাষি, ক্ষতিগ্রস্ত ধান চাষিদের সার্বিক ক্ষতিপূরণ সরকার ঘোষণা করে, সারের কালোবাজারি রোধ করে আজকে ফসলের ন্যায্য দাম সরকারকে দিতে হবে, কৃষিতে ব্যবহৃত বিদ্যুৎ বিল মকুব করতে হবে এবং বিনা পয়সায় বিদ্যুৎ দিতে হবে এবং কৃষি বিদ্যুৎ গ্রাহকদের স্মার্ট মিটার বন্ধ, ইলেকট্রিসিটি বাতিল করতে হবে। এরকম 10 দফা দাবিতে মাননীয় জেলা শাসকের কাছে আমরা এখন ডেপুটেশনে যাব এবং এরপরে এখান থেকে একটা টিম বিদ্যুৎ দপ্তরও যাবে। ফলে আমাদের এখানে বিক্ষোভ সভা এখন চলবে।
আপনার না
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষক কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক। বন্ধুরা, আমাদের বিক্ষোভ সভা এখন বক্তব্য রাখবে মোহাম্মদ ব্লকের পক্ষ থেকে মাননীয় মোজাম্মেল হক।
আপনারা দেখছেন কার্জন গেট চত্বরে কৃষি ও কৃষক বাঁচাও কমিটির কৃষক বিক্ষোভ, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমি তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আর আমি যাদের নাম বললাম তারা আমাদের সভাপতি মাননীয় তনাগোস্বামীর নেতৃত্বে আপনারা ডেপুটেশনে চলে যান। নাম ঘোষণা করেছে, আবার করছে তনা গোস্বামী, মেমারি 2 থেকে শামসুল আহমেদ, কাটব 1 নম্বর ব্লক থেকে পৃথ্বীরাজ ঘোষ, বর্তমানে 1 নম্বর ব্লক থেকে মহাদেব প্রধান, মন্তেশ্বর থেকে সুনীল মন্ডল, বর্ধমান 2 থেকে প্রদীপ লাহা, মেমারি 1 নম্বর ব্লক থেকে ক্ষুদিরাম ঘোষ। এরা এই সমস্ত প্রতিনিধিরা এখন ডিএম এর কাছে যাবে। আমাদের পথ চলো, এখন এখানে আরো আধ ঘন্টা আমাদের এখানে বিক্ষোভ সভা চলবে। তারপর ওনাদের বক্তব্য শুনে তারপর আমরা শেষ করবো। কারণ আমরা এরপর কর্মসূচি আছে, যদি আমাদের দাবি না মানা হয় আমরা এক সপ্তাহের মধ্যে আমরা নবান্ন অভিযান করব। আমরা নবান্নের কাছে দাবি আমরা পৌঁছে দেবো। ফলে এই আমাদের টার্গেট। এবং তারপর সেপ্টেম্বর মাসের 23 তারিখে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা কৃষকদের ব্যাপক স্বাক্ষর সংগ্রহ করে আমরা জমা দেবো 23 সেপ্টেম্বর দিল্লিতে। ফলে এখন লাগাতার কর্মসূচি চলবে। আমরা মনে করি যে একদিনে সমস্যার সমাধান হবে না, লাগাতার চলবে। তাই এখন এই সবাই বক্তব্য রাখবেন মাননীয় মোজাম্মেল হক।
ধন্যবাদ। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লক এবং গ্রাম থেকে কৃষক বন্ধুরা। আমরা কেন এখানে উপস্থিত হয়েছি?
আপনারা দেখলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে কৃষি ও কৃষক বাঁচাও রক্ষা কমিটির বিক্ষোভ কর্মসূচি।
না, কৃষক জীবনে কিছু জ্বলন্ত সমস্যা,
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
সেই সমস্যাগুলির সমাধানের দাবিতে আন্দোলন গড়ে তোলার জন্য এখানে উপস্থিত হয়েছি।